এটা একটা ভালো ম্যাচ ছিল আমরা অনেক মজা করেছি এবং হ্যাঁ অবশ্যই ফলাফল আমাদের পক্ষে ছিল না কিন্তু তবুও আপনি জানেন এটা ক্রিকেটেরই একটা অংশ এটা জীবনেরই একটা অংশ তাই আপনাকে এর থেকে শিখতে হবে এবং অবশ্যই বাংলাদেশ আজ আমাদের চেয়ে ভালো খেলেছে তারা খুবই ভালোভাবে খেলেছে তাই আমি মনে করি আমাদের জন্য দিনটা কঠিন ছিল কিন্তু হ্যাঁ আমরা সামনে এগোনোর আশা ছাড়ছি না i guess you know it was a tough day for us at the office but yeah we're definitely not going to lose any hope moving forward মাঝের ওভারগুলোতে টাইট বোলিং করাটাই আমার কাজ ছিল এবং উইকেটটা ব্যাটসম্যানদের জন্য বেশ সহায়ক ছিল উইকেট সত্যিই খুব ভালো আচরণ করছিল তাই আমার কাজ ছিল রানের গতিটা মাঝে ধরে রাখা খুব বেশি রান না দেয়া এবং যদি সম্ভব হয় তবে মাঝে কিছু উইকেট নেয়া কিন্তু আমি মনে করি কৃতিত্বটা বাংলাদেশের খেলোয়াড়দেরও প্রাপ্য তারা যেভাবে আমাদের বিরুদ্ধে খেলেছে একটা দল হিসেবে তারা সত্যিই আজ আমাদের

কিন্তু আমার মনে হয় আমাদের ব্যাটিং লাইন যে শক্তি আছে তাতে আমাদের এটা তারা করা উচিত ছিল এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় এটা সব সময়ই মজার মাঠে ফিরে আসা আমি যা করি তা উপভোগ করা সব সময়ই আনন্দের দেখুন আমরা যখন বিশ্বের যে কোনো জায়গায় যাই আমরা সব সময় তাদের আমাদের দাদশ ব্যক্তি হিসেবে উল্লেখ করি কারণ তারা আমাদের প্রতি যে ভালোবাসা এবং সমর্থন দেখায় তা দেখাটা সব সময় আশ্চর্যজনক ভক্তরা তারা যেখানেই আমরা যাই না কেন প্রচুর সংখ্যায় আসে শুধু অস্ট্রেলিয়া বা অন্য কোথাও নয় বিশ্বের যে কোনো দেশেই তাই এটা আমাদের সব সময় ভালো লাগে যে অনেক মানুষ নেপালি ক্রিকেট খুব কাছ থেকে দেখছে। তাই আমরা সব সময় তাদের আমাদের পরিবারের সদস্যের মতো মনে করি এটা আমি নই এটা আমি নই এটা পুরোটাই নেপালিক ট্রিকেটকে নিয়ে আমি নেপালিক ক্রিকেটের ঊর্ধ্বে হতে পারি না তাই এটা আমাদের দলকে নিয়ে এখানে প্রতিটি দলই ট্রফি জিততে এসেছে তাই আমরাও এখানে ট্রফি জিততে এসেছি তোর ভাগ্যবশত আমরা প্রথম দিকে দুটি ম্যাচ হেরে গেছি কিন্তু আমরা পরের ম্যাচে শক্তিশালীভাবে ফিরে আসতে চাই we would love to make a strong comeback in the next game all of আমরা সবাই টেস্ট স্ট্যাটাস পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছি তাই আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে আমরা গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছি তাই আমরা এটা নিয়মিত ভাবেই করতে চাই কিন্তু ভবিষ্যতে বড় স্বপ্ন হল নেপালের হয়ে টেস্ট খেলা হ্যাঁ তারা সবাই আমার ভালো বন্ধু আমরা অনর্ধ উনিশ খেলেছি তাদের অনেকেই আমার অনর্ধ উনিশ ব্যাচের তাই হ্যাঁ আমরা একে অপরকে খুব কাছ থেকে চিনি হ্যাঁ আমি সাকিবকে খুব ভালোভাবে চিনি আমি তাকে চিনি তবে অতটা ব্যক্তিগতভাবে নয় কিন্তু আমরা ড্রেসিং রুম শেয়ার করেছি আমরা বেশ কয়েকবার একে অপরের বিরুদ্ধেও খেলেছি এটা অসাধারণ ছিল আমি বলতে চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা নেপালের এই বড় ইভেন্ট আয়োজন করেছে আমার মনে হয় এটা এখন পর্যন্ত দুর্দান্ত হয়েছে এবং আমরা পরের মৌসুমের জন্য অপেক্ষা করছি যা খুব শীঘ্রই শুরু হবে আমরা সবাই আমরা করি এটা প্রতিবার বড় হবে অবশ্যই কে না চায় এটা একটা সুন্দর দেশ সেখানকার মানুষগুলো খুব সুন্দর তাই আমি যতবার সেখানে গিয়েছি আমি বাংলাদেশের মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি তাই অবশ্যই আবার যেতে চাই যদি কোনো দল আমার সাথে যোগাযোগ করে এবং আমি সেই নির্দিষ্ট সময়ে খেলার জন্য ফ্রি থাকি তাহলে আমি সেখানকার যে কোনো দলে যোগ দিতে চাই হ্যাঁ অবশ্যই যদি তাদের মধ্যে কেউ আগ্রহী হয় আমি জানি যে তাদের বেশ ব্যস্ত সূচি থাকে তাই আমাদের সেই সময়ে ফ্রি খেলোয়াড়দের খুঁজে বের করতে হবে আমরা তাদের নেপালে আমন্ত্রণ জানাতে চাই এই বছর নয় আমি ড্রাফটে আমার নাম পাঠিয়েছিলাম কিন্তু নির্বাচিত হয়নি তাই আশা করছি যদি কোনো রিজার্ভেশন বা এই জাতীয় কিছু থাকে তাহলে অবশ্যই আমি আবার খেলতে চাই আপনার ক্রিকেট উপভোগ করেন আপনি আপনার দেশকে ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে প্রতিনিধিত্ব করেন তাই সেখানে থাকাটা সব সময় আনন্দের শুধু নয় আমি যতগুলো লিগে খেলেছি সবগুলোই মজার ছিল বাংলাদেশে অনেক খেলোয়াড় আছে যারা সব সময় তাদের দেশের প্রতিনিধিত্ব করেছে যেমন সাকিব আছে সে বাংলাদেশের অনেক মানুষের রোল মডেল লিটনের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে এবং আফিফামার অনুর্ধ উনিশ বেচের একজন ভালো বন্ধু নাজমুলও আছে এবং আরো অনেক খেলোয়াড় আছে যারা আমার খুব কাছের আমি নির্দিষ্ট করে দুই বা তিনজনের নাম বলতে পারবো না কিন্তু বাংলাদেশ থেকে এমন অনেক খেলোয়াড় আছে যারা আমার খুব কাছের